আপনারা কম বেশ Mobile Recharge, dth recharge এগুলো তো কমন করেই থাকেন। তো এর মধ্যে DiziMitra অ্যাপ্লিকেশনের ব্যাপারে আমাদের আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো, যেখান থেকে আপনি কমিশন তো পাবেনই পাবেন, এর সাথে কিন্তু একটা সুবিধে পেয়ে যাচ্ছেন যে কোনো রকম এক্সট্রা চার্জেস আপনাকে লাগছে না যে কোনো কাজ করতেই। এখান থেকে বিভিন্ন কাজের সুবিধে পাবেন। এর থেকেও বড় কথা, সম্পূর্ণ free registration, free and free and free এবং 24x7 customer support রয়েছে DiziMitra অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আমাদের আজকের এই ভিডিওতে এই অ্যাপের মাধ্যমে কী কী করা যাবে, কিভাবে আইডি পাসওয়ার্ড নেবেন, তার যাবতীয় প্রসেস আপনাকে জানাতে চলেছি। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার বন্ধুরা যেনারা এই আইডি খোঁজ করছেন তাদের স্বার্থে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। জাস্ট আমরা DiziMitra অ্যাপ্লিকেশনের ব্যাপারে জানাবো। প্রথমে ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা পিন কমেন্টে থাকা যে লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে আসবেন এই ওয়েবসাইটে। দেন ব্লিঙ্ক ব্লিঙ্ক করছে এই লিঙ্কটিতে আপনি ক্লিক করবেন। জাস্ট এখানে যখনই ক্লিক করবেন DiziMitra সার্ভিসেস যে রয়েছে সেটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। ইনস্টল অপশানে আমরা ক্লিক করলাম। এখান থেকে ইনস্টল অপশানে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু হোম স্ক্রিনে একটা অ্যাপ চলে আসবে। দেখুন এই অ্যাপটি ওপেন হয়ে গেছে আমাদের সামনে। এটি হচ্ছে DiziMitraর একটি অ্যাপ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। ফার্স্টলি আপনার সামনে শো করবে log in, mobile number and password. Then আমাদের কাছে তো মোবাইল নাম্বার পাসওয়ার্ড নেই, আইডি কীভাবে নেব অনেকের মনে প্রশ্ন। জাস্ট এখানে নিচের দিকে স্ক্রল করলেই পেয়ে যাবেন অর don't have account, এখানে কোশ্চেন মার্কের পাশেই রয়েছে সাইন আপ বলে অপশন। জাস্ট এখানে আপনি ট্যাপ করবেন। আমি যেভাবে প্রসেস করছি সেভাবেই করবেন এবং এতে কেওয়াইসি কীভাবে কমপ্লিট করবেন, কীভাবে কাজ করবেন, অ্যাড মানি কীভাবে করবেন, A to Z বিষয় আপনাকে জানাবো। জাস্ট সাইন ইন অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আপনার সামনে চলে আসবে DiziMitra। দেন এখান থেকে আপনারা দেখুন প্রথমে মাত্র কয়েকটা স্টেপ, মাত্র 4টা স্টেপ আপনাকে ফিল করতে হচ্ছে আপনার নিজে থেকে। DiziMitraর যে রেজিস্ট্রেশন ফর্ম তাতে কিন্তু আপনার প্রথমে ফুল নেম আপনি এখানে আপনার লিখবেন, অর্থাৎ আপনার নাম। এরপরে রয়েছে মোবাইল নাম্বার, আপনার যা মোবাইল নাম্বার রয়েছে তা আপনি এখানে ফিল করবেন। দেন এরপরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ইমেল আইডি, আপনার মেল আইডি আপনি এখানে ইনপুট করবার পর এখানে যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা আপনি ইনপুট করবেন। এখানে পাসওয়ার্ড দেওয়ার পর আপনি সরাসরি দেখতে পাবেন আপনার এই ক্যাপচা কোডটি রয়েছে তা কিন্তু আপনি ফিল করবেন। পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু ফিল করবার পর রেজিস্টার অপশানটা রয়েছে তাতে ক্লিক করবেন। এরপরেই রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে আপনার সামনে দিয়ে দেবে congratulation, your account has been created successfully. Then আপনারা মেল আইডি এবং WhatsApp এ পেয়ে যাবেন আপনাদের আইডি পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বারটা হচ্ছে আইডি অ্যান্ড পাসওয়ার্ড যেটা এখানে সেট করবেন সেটাই কিন্তু পাসওয়ার্ড থেকে যাবে। তো প্রসেস হচ্ছে সম্পূর্ণ ফ্রি। DiziMitraর অ্যাপ লগ ইন করবার জন্য বা রেজিস্ট্রেশন প্রসেস প্রথমে দেখালাম। এবার চলুন আপনাকে আইডি পাসওয়ার্ড ক্রিয়েটের পর লগ ইন অপশানের পর ইকেওয়াইসি করে দেখা। তো দেখতে পাচ্ছেন congratulation, your account has been created successfully. এখানে সাকসেস আমাদের চলে এসেছে, আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। দেন আপনারা এখান থেকে ডান অপশানে আপনারা ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন এরপরে আপনাকে লগ ইন করতে বলবে। লগ ইন তো আপনারা জানলেন। এরপরে আপনারা WhatsApp এ চেক করুন আপনাদের আইডি অ্যান্ড পাসওয়ার্ড চলে এসেছে। WhatsApp এ এখানে আইডি অ্যান্ড পাসওয়ার্ড যেটা এসছে এখানে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার ইনপুট করুন। এরপরে রয়েছে পাসওয়ার্ড, সে পাসওয়ার্ডটা ইনপুট করবার পর আপনারা এখানে যে রয়েছে দেখতে পাচ্ছেন লগ ইন অপশান, তাতে আপনারা ক্লিক করুন। এরপরেই কিন্তু আপনার সামনে চলে আসবে কেওয়াইসি। দেখতে পাচ্ছেন এরকম আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনার লিগ্যাল নেম যেটা দিলেন সেটা আসবে, মোবাইল নাম্বার আসবে এবং আপনার ইমেল আইডি আসবে। এরপর অ্যাড্রেস এখানে দেখতে পাবেন 0, কিন্তু অ্যাড্রেস অটোমেটিক্যালি আপনার চলে আসবে পিনকোড সমেত। কীভাবে আসবে সেটা পরে দেখাচ্ছি। এরপরে রয়েছে ভেরিফাই জিএসটি, এখানে যদি আপনার জিএসটি থাকে দেবেন, নচেত কোনো দরকার নেই। প্যান কার্ড না থাকলেও হয়ে যাবে। ভেরিফাই আধারে ক্লিক করবেন, যদি প্যান কার্ড ভেরিফাই দুটোই করেন, আধার সেক্ষেত্রেও হবে। তো জাস্ট আমরা প্যান ভেরিফাই না করে আমরা সরাসরি আধার করতে পারি, তাছাড়া এই দুটোই করতে পারি, তাছাড়া তিনটেই করতে পারি, যেটা আপনার ইচ্ছা, কিন্তু ভেরিফিকেশান আপনি করে নেবেন। ভেরিফাই আধার অপশান আমরা ক্লিক করব। এখানে আপনার যে আপনার আধার নম্বর রয়েছে তা 12 ডিজিট ইনপুট করে ভেরিফাই আধার অপশানে ক্লিক করবেন। তারপরেই কিন্তু আপনার ওটিপি চলে আসবে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে, দেন ওটিপি সাবমিট করুন। দেখুন এখানে বলা হচ্ছে OTP send to Aadhaar registered mobile number. Then এখানে আমাদের আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি যেটা এসছে তা এখানে আমরা এন্টার করে এই ভেরিফাই ওটিপি অপশানে আমরা ক্লিক করব। আপনারা এইভাবে করবেন, ভেরিফাই করলেই কিন্তু ইনস্ট্যান্টলি ইকেওয়াইসি সাবমিট হয়ে যাবে। যখনই সাবমিট হয়ে যাবে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আপনাদের যে ড্যাশবোর্ড তা কিন্তু ওপেন হয়ে যাবে। প্যান কার্ড সার্ভিস চালু হয়ে গেছে, আপনারা এবার কাজ করতে পারবেন প্যান কার্ড সার্ভিসেসের জন্য। এবার আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না, কারণ ফোনপে আপনারা চালিয়েছেন এবং ফোনপে কিংবা গুগল পে সেইখানেই কিন্তু এরকমই অপশান রয়েছে, ক্লিয়ার লক্ষ্য করবেন। প্রথমত এখানে কী কী সার্ভিসেস পাচ্ছেন, রিচার্জ রয়েছে, dth রয়েছে, ফাস্ট্যাগ রয়েছে, গুগল পে রয়েছে, তাছাড়া ইলেকট্রিসিটি রয়েছে, broadband, cable TV, postpaid, prepaid, insurance, LPG, water, gas, EMI pay, A to Z আপনি পেয়ে যাচ্ছেন। তার থেকে বড় এখানে প্যান কার্ড আপনি এখানে এখন বর্তমানে নতুনভাবে ইনক্লুডেড প্যান কার্ড পেয়ে যাচ্ছেন একই পোর্টালের মাধ্যমে। এবং দেখলেন আপনারা 1 মিনিটের মাধ্যমে আমরা আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে সরাসরি কেওয়াইসি কমপ্লিট করে নিলাম আধার ডাটাবেসের মাধ্যমে এবং আপনার অ্যাড্রেস বর্তমানে চলে এসেছে। প্রথমে আপনাদেরকে কোম্পানির সাথে কন্ট্যাক্ট করার অপশানটা দেখিয়ে দিই, মানে আপনার টেকনিক্যাল সাপোর্ট, জাস্ট 3 ডট অপশানটা রয়েছে, এখানে আপনি ক্লিক করুন। 3 ডটে ক্লিক করবার পর আপনি এখানে দেখতে পাবেন যে সাপোর্ট বলে অপশানটি রয়েছে, এই সাপোর্ট অপশানে আপনারা ক্লিক করবেন। আমি জুম করে আপনাকে দেখাই, এই সাপোর্ট অপশানে আপনি যখনই ট্যাপ করবেন তারপরে আপনার সামনে চলে আসবে কিভাবে সাপোর্ট আপনি পাবেন। এখানে মেল আইডি পেয়ে যাবেন, WhatsApp পেয়ে যাবেন, এরপর কলিংয়ে আপনি এখানে সুবিধা পেয়ে যাচ্ছেন আপনি সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করবার জন্য। জাস্ট আমাদের ব্যালেন্স রয়েছে 0 টাকা। কিভাবে অ্যাড মানি করবেন প্রথমে জানিয়ে দিই, ইন্টারনেট ব্যাঙ্কিং এবং ক্রেডিট কার্ড দিয়ে যারা পেমেন্ট করতে চান অ্যাড মানির জন্য তাদের 5% কিন্তু চার্জ কাটবে, কিন্তু সম্পূর্ণ ফ্রি রয়েছে ইউপিআই পেমেন্টের মাধ্যমে। জাস্ট আপনারা এখানে ইউপিআই অ্যাড ফান্ড অপশানে ক্লিক করুন। ইউপিআই অ্যাড ফান্ড অপশানে যখনই আপনি ক্লিক করবেন এরপরে চলে আসবে কত টাকা আপনি মানি অ্যাড করতে চান। দেখতে পাচ্ছেন এখানে 50 টাকা থেকে স্টার্ট হচ্ছে, তারপরে আমরা ক্লিক করে এখানে আপনাকে দেখিয়ে দিই 50, 100, 200, 500, 1000। জাস্ট আমরা একটা ট্যাপ করে দিলাম, যেটা আপনার মন খুশি তা আপনি অ্যাড করবেন এবং এটা ইমিডিয়েটলি আপনার অ্যাড হয়ে যাবে। যদি পরবর্তীতে কোনো প্রবলেম আসে তাহলে আপনি সরাসরি কাস্টমার সার্ভিসে কন্ট্যাক্ট করতে পারেন। এবং বর্তমানে আমাদের ব্যালেন্স রয়েছে 0 টাকা। এবার আমরা এখানে অ্যাড মানিতে ক্লিক করবো সাবমিট অপশানে, দেন আমাদের সামনে পেমেন্ট গেটওয়ে চলে আসবে। মাথায় রাখবেন এখানে কিন্তু পেমেন্ট করতে একটা ওটিপি চাইবে, তবে ওটিপি স্কিপ করতেও পারেন। তো বললাম নেট ব্যাঙ্কিং এবং ক্রেডিট কার্ড দিয়ে করলে 5% ক্যাশ এখানে কিন্তু চার্জ কাটবে ওনারা, কিন্তু ইউপিআই সম্পূর্ণ ফ্রি।
জাস্ট ইউপিআই অপশানে ক্লিক করবেন, এরপরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস। এখান থেকে আপনি যেটা আপনার চয়েস তাতে ক্লিক করবেন এবং সরাসরি সেই অ্যাপে আপনি চলে যেতে পারবেন। জাস্ট এখানে আপনি যা ক্লিক করবেন তাতে কিন্তু সরাসরি আপনার যেগুলো অ্যাপ রয়েছে তা আপনি এখান থেকে দেখতে পাবেন এবং ক্লিক করে সরাসরি সেই অ্যাপের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, সম্পূর্ণভাবে পেমেন্ট কনফার্ম হয়ে যাবে। তো আপনাদেরকে যেটা বললাম, আপনারা এখানে কিন্তু দেখতে পাবেন যে আপনাদের ওটিপি চাইবে, অর্থাৎ এখানে পেমেন্ট করবার জন্য ওটিপি চাওয়ার জন্য এই স্কিপ অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, তারপরেই কিন্তু আপনার পেমেন্ট গেটওয়ে চলে আসবে। যাই হোক, ওটিপি কোনো এখানে ইনপুট না করলেও হবে, কোনো অসুবিধে নেই। জাস্ট স্কিপ অপশান আপনি এখানে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে ওটিপি স্কিপ আর ওটিপি আর কিন্তু চাইবে না, জাস্ট স্কিপ অপশান আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। এরপরে আপনারা অনেকেই কিন্তু প্রথমত সবাই ভাবেন কমিশনের বিষয়টা। দেখুন, ভালো জিনিসে কমিশন কম, এটা আপনারা সবাই জানেন। প্রত্যেকটা জিনিস দৈনন্দিন জীবনে ব্যবহৃত প্রত্যেকটা জিনিস ভালো জিনিসের ডিমান্ড বেশি এবং ভালো জিনিস কিন্তু আপনারা খুবই কম কমিশনেই কিন্তু কাজ করেন বিভিন্ন জায়গায়। তো জাস্ট আমরা এটা আপনাকে উদাহরণ দিচ্ছি, এখানে কমিশনও রয়েছে, তবে সেই হারে কমিশন যখন অন্যান্য কোম্পানিগুলো ইনলিগাল, আপনারা জানেন অনেক কোম্পানি রয়েছে ইনলিগালভাবে কমিশন অনেক হাইয়ে দেয় এবং আপনারা সেখানে ঝাঁপিয়ে পড়েন, তারপরে কি হয় পরবর্তীতে মানি ডিডাক্ট আপনাদের ওয়ালেট থেকে করে নেয়, এটা একটা বিগ প্রবলেম। সেই জন্য আপনাদের স্বার্থে একটি জেনুইন অ্যাপ কীভাবে আপনারা করবেন তার রেজিস্ট্রেশন প্রসেস দেখালাম। এবার মোবাইল রিচার্জ যদি করেন, জাস্ট মোবাইল রিচার্জ অপশানে ক্লিক করবেন, এরপরে কি রয়েছে মোবাইল নাম্বার ইনপুট করবেন, অপারেটর এখানে সিলেক্ট করে দেবেন। যদি জিও হয় রিলায়েন্স জিও অপশানে ক্লিক করবেন, অ্যামাউন্ট দেবেন বা চেক প্ল্যানে ক্লিক করবেন, অ্যামাউন্ট দিয়ে চেক প্ল্যানে ক্লিক করবেন। মোবাইল নাম্বার আমরা ইনপুট করলাম, এরপরে আমরা প্ল্যান ডিটেলসে ক্লিক করলাম, দেখতে পাবেন প্রত্যেকটা এন্টার অ্যামাউন্ট অ্যান্ড then এখানে পাশেই কিন্তু রয়েছে আপনার কত কি রয়েছে, টোটাল ডিসক্রিপশনে আপনার লেখা থাকবে প্ল্যান ভ্যালিডিটি, টোটাল ডাটা, এরপর স্পিড, সব কিছু আপনি এখানে দেখতে পাবেন। এভাবে আপনার যেটা ইচ্ছা সেখানে জাস্ট ক্লিক করে আপনি সরাসরি পেমেন্ট করতে পারেন। বর্তমানে আপনারা বেশিরভাগ স্মার্টফোনে এক মাসের জন্য 349 টাকা করে থাকেন, 2 জিবি পার ডে এবং ভয়েস আনলিমিটেড SMS 100টা per day and 56 GB total data 28 দিনের জন্য। এইভাবে আপনি কিন্তু প্রত্যেকটা প্ল্যান এখানে দেখতে পাবেন, 4000 টাকা পর্যন্ত, নর্মালি 19 টাকা পর্যন্ত প্রত্যেক প্ল্যান ভ্যালিডিটি রয়েছে, সব কিছু লেখা, জাস্ট এখান থেকে রিচার্জ করতে পারেন। তো মূলত বুঝতে পারছেন, যদি আপনাদের কোনো রকম এটা দরকার পড়ে সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে আপনি কিন্তু সরাসরি এই আইডিটি করতে পারবেন। তাছাড়া এই যে বললাম আপনাকে 3 ডট অপশানে ক্লিক করে আপনারা এখানে কিন্তু সরাসরি কাস্টমার সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনাদের এখানে অনেক dth কানেকশন, প্যান কার্ড, এখানে কিন্তু অনেক অপশন রয়েছে, এখানে আপনারা ইউজ করতে পারবেন। এবং টাকা যদি আপনাদের অ্যাড না হয় তাহলে কিন্তু সরাসরি আপনারা কিন্তু যে হেল্প পেয়ে যাচ্ছেন, এটা আপনাদের সুবিধা। এবার অ্যাড ফান্ড কীভাবে করবেন বিষয়গুলো আপনাকে জানালাম, এখান থেকে আপনারা সর্বশেষ কাজগুলো করতে পারবেন। তাই যাদের আইডি পাসওয়ার্ড দরকার অবশ্যই কিন্তু নিয়ে নেবেন এখান থেকে ডিসক্রিপশন বক্সে ক্লিক করে। আর সেকেন্ডলি হচ্ছে যদি আপনার কোনো বন্ধু বান্ধবের দরকার পড়ে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটে, ধন্যবাদ।